আপনি আজ যেটা করবেন কাল অথবা পরশু সেটা ফেরত পাবেন, অর্থাৎ প্রতিটা কর্মফলই ফেরতযোগ্য। আর আজকে এটা নিয়েই আলোচনা করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও প্রতিদিনের মতো আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। যদি কথাগুলো ভালো লাগে শেষ পর্যন্ত শুনবেন, আর তা না হলে যেটা করতে হবে সেটা আপনারা সবাই জানেন। তো যেটা বলছিলাম যে প্রতিটা কাজই কিন্তু আপনি কর্মফল ফেরত পাবেন। আপনি হয় যদি বেঁচে থাকেন, আপনার ভাগ্য যদি ভালো হয় তাহলে আপনি কর্মফলটা এই দুনিয়াতেই দেখে যাবেন। আর যদি আপনার ভাগ্য খারাপ হয় এবং আপনি যদি দুনিয়া থেকে চলে যেয়ে থাকেন তাহলে সে আপনার সন্তানেরা সেই কর্মফলটা ভোগ করবে। আপনি ভালো মন্দ যেটাই করেন সেটাই কিন্তু রিটার্ন পাবেন। আপনি আজকে এক বিন্দু ভালো করবেন, আপনি এক বিন্দু হোক বা দুই, তার চেয়ে ডাবল হোক, আপনি কিন্তু কাল হোক পরশু হোক তরশু হোক সেটা কিন্তু রিটার্ন পাবেন। আর যদি খারাপ কিছু করে থাকেন সেটাও কিন্তু রিটার্ন পাবেন। আমরা অনেকে হয়তো বুঝি, অনেকে হয়তো বিষয়টা গুরুত্ব দেই না, কিন্তু আসলে সেটাই হয়। ধরেন আমি আমার ব্যক্তিগত জীবনের কথা বলি, আমি প্রেম করেছি, বিয়ে করেছি। আমার বয়স এখন অনেক হয়ে গিয়েছে, যদি প্রেম বা প্রেমের বিষয় নিয়ে আলোচনা করি তাহলে হয়তো খুব বেশি একটা মানে সুন্দর লাগে না দেখতে। তারপরেও বলি যে আমি প্রেম করেছি, আমি কষ্ট দিয়েছি বাবা মাকে, আমার শ্বশুর শাশুড়িকে কষ্ট দিয়েছি। তো সেই কষ্টের বিনিময়ে কিন্তু আমি কষ্টটাও রিটার্ন পেয়েছি। তাদের দীর্ঘশ্বাস, তাদের এগুলো রিটার্ন কিন্তু আমি পেয়েছি। আমাদের ভরা ব্যবসা একদম ভরা ডুবে গিয়েছে, একদম বসে গিয়েছি, শূন্য থেকে শুরু করেছি, খেয়ে না খেয়ে চিন্তা ভাবনায় অনেক দিন, অনেক অনেক দিন পার করেছি। তারপরেও তারপরেও সব কিছু মেনে নিয়েছি, হয়তো এটা ছিল আমাদের কর্মফল। আবার কর্মটা করেছি বলে সেখানে যে সেই কর্মটা স্টপ করে দিয়েছি সেটা না, কারণ মানুষ একটা কাজ করে ফেললে, ভুল করে ফেললে কিন্তু ভুলটা আর শুধরানো যায় না। ভুলের খেসারত হয়তো দিতে হয়, জীবন দিয়ে দিতে হয়, কিন্তু ভুলটাকে আর কোনোভাবেই কিন্তু শুধরানো যায় না। ধরেন আমি প্রেম করে বিয়ে করেছি, আমি ধর্মের ঊর্ধ্বে উঠে করেছি, সমাজের ঊর্ধ্বে উঠে করেছি, পরিবারের ঊর্ধ্বে উঠে বিয়ে করেছি, হ্যাঁ। তো আমি তো চাইলে এটাকে আর শুধরাতে পারবো না, আমার একটা বাচ্চা আছে, আমি চাইলে এটাকে শুধরাতে পারবো না। তবে হ্যাঁ, এটা যেন আর ভুল না হয় বা এই ভুলটা জন্য যেন অন্য কেউ কষ্ট না পায়, সেটা হয়তো চেষ্টা করতে পারি যে আমাদের কারণে আর যেন কেউ কষ্ট না পায়। যারা কষ্ট পেয়েছে তাদের কাছে মাপ চেয়ে নিয়েছি, মা মাপ চাচ্ছি যে আপনারা প্লিজ আমাদেরকে মাপ করে দেন, বাট আপনারা আর অভিশাপ আমাদেরকে দিয়েন না। আপনাদের কষ্টের যে অভিশাপটা সেটা আমাদের অনেক বেশি লেগে যায়। তো যাই হোক, আমরা কর্মফল পেয়েছি এবং আপনিও কিন্তু কর্মফল পাবেন। ভালো করলে ভালোটাই পাবেন, খারাপ করলে খারাপটা অবশ্যই পাবেন। হয় আপনি পাবেন, না হলে আপনার সন্তানেরা পাবে। তো কথা বলতে বলতে বাসায় চলে আসলাম, অনেক কথাই বলে ফেললাম। এখন কিন্তু আর বাসায় চলে আসা মানে কিন্তু আবার কাজে রেডি হয়ে যাওয়া। তবে কতদিন যে অনলাইনে লাইভ ভিডিও করি না সেটা কিন্তু নিজেও বলতে পারবো না। তা কিছু না হলেও হয়তো বা মাসখানেকের বেশি হবে, বেশি ছাড়া কম হবে না। তো অনেক সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। তো এটাও কিন্তু আমি এই যে কর্মটা করছি এর ফলটাও কিন্তু আমি আস্তে হোক ধীরে হোক পাবো। কর্মের কিন্তু কোনো লজ্জা নেই, যে সেটা ছোট হোক আর বড় হোক। আপনি অনেক পড়ালেখা করেছেন, অনার্স মাস্টার্স বলেন, অনেক কিছু করে ফেলেছেন বলে আপনি কোনো ছোট কোনো কাজ করতে পারবেন না, বিষয়টা কিন্তু কখনোই এইভাবে নেবেন না, বিষয়টাকে ভালোভাবে নেবেন। ছোট কাজও আপনার ভাগ্যে যদি ছোট কাজ লেখা থাকে তাহলে আপনাকে ছোট কাজই করতে হবে, এবং আপনার ভাগ্যে যদি বড় কিছু লেখা থাকে তাহলে আপনি ছোট কাজ দিয়ে শুরু করলেই সেই বড় কিছু পেয়ে যাবেন। তবে সৃষ্টিকর্তার কাছে চাইতে হবে, সব সময়ই চাইতে হবে। চাওয়ার কিন্তু চাওয়া শেষ করলে হবে না, বা চাওয়াটাকে শেষ করে দিলে হবে না। চাওয়াটাকে সবসময় চাওয়ার ভিতরেই সীমাবদ্ধ না রেখে চাওয়ার সাথে কিছু কর্ম আপনাকে করতে হবে। তো এই আমিও ধরেন সেই পথেরই পথিক। আমাদের ভাগ্যটা শুভে খুব বেশি সুপ্রসন্ন না, অনেক কষ্ট করে স্ট্রাগল করে টিকে আছি, এখনও টিকে থাকছি এবং বেঁচে থাকলে ভবিষ্যতেও টিকে থাকবো। আর এরকম এই কর্মফল হয়তোবা সেদিন ভালো কিছু পাবো, হয় আমি পাবো, না হলে আমার পরবর্তী জেনারেশন যারা আছে তারা পাবে। তো দেখেন সুন্দর কিছু শাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। এরকম সুন্দর সুন্দর শাড়ি পরে পরিবারের সবার সাথে মিলেমিশে আনন্দ করবেন, পরিবারকে নিয়ে ভালো থাকার চেষ্টা করবেন, ভালো কাজ করার চেষ্টা করবেন করবেন ভালো কিছু করলে অবশ্যই সেই ভালোটাও রিটার্ন পাবেন। আপনার জন্য হোক, আপনার সন্তানের মঙ্গলের জন্য হোক, অবশ্যই সবসময় চেষ্টা করবেন ভালো কিছু করার, খারাপ কিছু করার চেষ্টা কখনোই করবেন না। হয়তো আপনার বয়স যখন কম থাকে আপনি তখন এক ধরনের কাজ করতে অভ্যস্ত থাকেন, আপনার বয়স যখন বেশি হয়ে যাবে তখন আপনি আপনার সেই আগের অভ্যাসগুলো বা অভ্যস্ত কাজগুলোতে কিন্তু লজ্জা পাবেন। হ্যাঁ, বা কিন্তু সেখানের ক্ষেত্রে আর কিছু করার থাকে না। ওই যেটা বলছিলাম, ভুল শুধরানোর আসলে ওইভাবে অপশান থাকে না। হ্যাঁ, তো যাই হোক, এগুলো সবসময় নিজে ভালো কাজ করবেন, পরিবারের সবাইকে মোটিভেশন দিবেন যেন ভালো কাজ করে, এবং সবাইকে উদ্বুদ্ধ করবেন ভালো কাজ করতে। আর এই ভালো কাজ করতে গেলে মাঝে মাঝে মনটাও ভালো রাখতে হয়, মনটা ভালো না থাকলে কিন্তু ভালো কাজ করা যায় না। আর এরকম মনটা ভালো হয়ে যাবে সুন্দর কিছু শাড়ি যদি আপনি পেয়ে যান। আপনারা যদি ছেলে মানুষ হন, আপনার মা বাবা, মা, বোন, ভাবি, চাচি, খালা, ফুপু, নানিকে গিফট করে দিবেন। আর যদি কোনো ছেলে না হয়ে মেয়ে হন, তাহলে আপনি আপনার নিজের জন্য বা আপনার বোনের মেয়ের জন্য, বোনের জন্য, মার জন্য, শাশুড়ির জন্য, যে কোনো কারোর জন্য সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকতে হবে। চমৎকার সুন্দর শাড়ি নিজে পরতে হবে, ভালো কাজগুলো নিজে করতে হবে। ভালো কাজ করার জন্য পরিবারের সবাইকে উদ্বুদ্ধ করতে হবে। আপনার পরিবার যদি ভালো হয়, এভাবে যদি প্রতিটা পরিবার ভালো হয়, তাহলে কিন্তু এক সময় আমাদের বাংলাদেশ আরও অনেক বেশি ভালো হয়ে যাবে, বাংলাদেশের চিত্রই পাল্টে যাবে। তো অনেক কথা বলে ফেললাম, আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে চমৎকার সুন্দর শাড়িটা পরে আছি, এই শাড়িটাও আপনারা পারচেস করতে পারবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন এবং সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন। সময় সুযোগ পেলে সুন্দর এই শাড়িগুলো গিফট করবেন। আল্লাহ হাফেজ।